মা তোমারি আগমনে রং লেগেছে কাশবনে, আনন্দেতে মাতোয়ারা ঘরে এলো মা বোধনে।
মা তোমারি আগমনে রং লেগেছে কাশবনে, আনন্দেতে মাতোয়ারা ঘরে এলো মা বোধনে।
বলো বলো জয়।
অ্যাক্রোপলিস মলের পুজো অফার, শপিং করো পনেরো হাজার, কেবিন ট্রলি পাও উপহার।
হ্যাঁ শুভদীপ, এই আমি ঢুকছি, তুমি কোথায়? এই আমি অ্যাক্রোপলিস মলের একেবারে বাইরেই দাঁড়িয়ে আছি। আমি গেটে ওয়েট করবো এখানে তোমার জন্য, আমি ওয়েট করছি এখানে বাইরে। এই তো, এই অনেক দেরি হয়েছে।
না না ঠিক আছে।
না, দেরি করলে হবে না, আমাদের লম্বা লিস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন চলুন।
চলো চলো চলো।
এখানে তো অনেক দোকান,
হ্যাঁ প্রচুর দোকান, এক ছাদের নিচে অনেক দোকান।
আপ কোথায় কোথায় ঘুরবেন, এ সব কি সম্ভব?
এ আমি লিস্ট বানিয়ে এনেছি।
ও বাবা, আপনি আবার লিস্ট বানিয়ে এনেছেন?
আমরা দেখ, Jack and Jones, Bata, Cello, Puma, ওই সানগ্লাসের জন্য ইয়েতে যাবো, জেকেবি অপটিক্যালসে যাবো। টাইটানে একটা যাওয়ার ইচ্ছা আছে, ঘড়ি কিনবো না, কিন্তু ওদের ভালো ভালো পারফিউম আছে। লিভাইস মান্নাবারে যাওয়ার ইচ্ছে আছে।
তা এই তো অনেক লিস্ট, শুরু কোথা থেকে করবেন?
শুরুটা চলো এক গ্রাউন্ড ফ্লোরে জ্যাক অ্যান্ড জোন্স থেকেই করা যাক।
হ্যাঁ, ওই ঢোকার মুখে যে দোকানটা ছিল,
চলো চলো চলো, এই তো জ্যাক অ্যান্ড জোন্স, এটাতে আগে ঢুকি।
চলুন।
জ্যাক অ্যান্ড জোন্স, আরে বাহ, ভালো ভালো শার্ট আছে তো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, কার্গো প্যান্টও আছে। এই প্যান্টগুলো তো কাজে লাগে। হুম, কাপড়গুলো সফট। আচ্ছা ওই টি শার্টটা দেখি, ভালো দেখতে, এটাও খারাপ নয়। জিন্স তো আমি পরি না, জিন্স নিয়ে লাভ নেই, মানে আমার লাগে যেটা সিক্স পকেটস। রঙগুলো কিন্তু সুন্দর। এইটা তো বেশ, এটা জিন্স টাইপের। আমার পছন্দ হচ্ছে এটা। এটা প্রাইস কত? দু হাজার সাতশো নিরানব্বই। এটা নিয়ে নিলাম। এইটাতে অনেকক্ষণ সময় হয়েছে, এটা বিল করে নি। বিলিং এখানে হবে, এটা বিল করে দেবে। আর এটা ধরুন ধরুন এক্সচেঞ্জ করতে চাই, তাহলে কতদিনের মধ্যে এক্সচেঞ্জ করব?
থার্টি ডেজের মধ্যে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। অল ওভার প্যান ইন্ডিয়ার মধ্যে যে কোনো স্টোরে গিয়ে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
থার্টি ডেজ যে কোনো স্টোরে, ভারতবর্ষের যে কোনো জ্যাক অ্যান্ড জোন্সের স্টোরে তিরিশ দিনের মধ্যে এটা যদি এক্সচেঞ্জ করার দরকার হয় করে নিতে পারবেন। এই ব্যাপারটা কিন্তু দারুণ।
Thank you sir.
নিশ্চয়ই। এই টাইটানটা একবার ঘুরে আসি পুজোর সময়, মানে ঘড়ি কিনবো না, কিন্তু ওদের ভালো ভালো পারফিউম আছে, স্কিন যে পারফিউমগুলো, সেগুলো একবার দেখে আসি।
ও হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এখানে আমরা টাইটানের ঘড়ির জন্য দেখলাম, কিন্তু এখানে দেখি বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি রয়েছে। মানে এই হেলিওসের ব্যাপারটা কি এখানে?
হচ্ছে টাইটানিক একটা প্ল্যাটফর্ম যেখানে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডকে ইন্ট্রোডিউস করা হয়েছে। যেরকম আমাদের কাছে ক্যাসিও, সিকো, টিসো, ভিক্টোরিনক্স, আরও ব্র্যান্ড আছে, ফ্রেডরিক কনস্টা আছে।
মানে সেটা হেলিওস একটা প্ল্যাটফর্ম।
প্ল্যাটফর্ম টাইটানিক, যেখানে আপনি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডটাও পেয়ে যাবেন। আপনি টাইটানও পাচ্ছেন, তার সাথে সাথে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডও পাচ্ছেন।
তো টাইটানের ঘড়িগুলো কোথায়?
টাইটানটা ওপাশটা আছে, এদিকটা আসুন।
ও পাশটা আছে।
দেখুন স্যার, এখানে টাইটান জেন্টস আছে, হ্যাঁ টাইটান আছে, রাগা আছে এখানে, লেডিস কালেকশন, রাইট।
আচ্ছা, এখানে সব টাইটান। আচ্ছা, এখানে রাগা মানে তো মেয়েদের কালেকশনটা, লেডিস কালেকশনটা।
আর আমাদের নেবুলা, যেটা সব থেকে হাই এক্সপেন্সিভ ঘড়ি, eighteen carat solid gold watch.
হুম হুম সোনার ঘড়ি, আঠেরো ক্যারেট গোল্ড, এই নেবুলা হচ্ছে টাইটানের সব থেকে কস্টলি ঘড়ি। ঘড়ির যে পেছনটা সেটা স্টিলের, কাঁটা দুটোও কিন্তু স্টিল নয়, এটা অন্য মেটেরিয়ালে তৈরি হয়। সোনা হলে ঘড়িটা ঘুরবে না। বাকি সমস্ত কিছু কিন্তু এইটিন ক্যারেট গোল্ডের, ষাট হাজার থেকে শুরু। আচ্ছা, মানে ফাস্ট ট্র্যাকের ঘড়ি কি এখানে পাওয়া যায়?
হ্যাঁ, ফার্স্ট ট্র্যাক পাশেই আছে কাউন্টার।
আচ্ছা, পাশে ফাস্ট ট্র্যাকের ঘড়িও এখানে আছে,
ফার্স্ট ট্র্যাক আপনার ওই চোদ্দোশো পনেরোশো থেকেও পেয়ে যাবেন।
চোদ্দো পনেরোশো তো পাওয়া যাবে। ওইটা কত দাম আছে? একদম এই এইটা, হুম,
এটা চার হাজার দুশো পঁচানব্বই।
এটা বেশ দেখতে ভালো না? চার হাজার দুশো পঁচানব্বই টাকা দাম, দেখতে খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে।
ঘড়ি নেবেন নাকি এখন?
পারফিউম নিয়ে যেতে পারে, বুঝলে। আমি ঘড়ি কিনছি না, কিন্তু আপনাদের এখানে এই অ্যাক্রোপলিস মলের হেলিয়াসের যে কালেকশনগুলো আছে, টাইটানের ঘড়ি এবং অন্যান্য ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ঘড়ির যে কালেকশনটা আছে, আপনাদের সেটা দেখিয়ে দিই। আপনারা যদি চান এই অ্যাক্রোপলিস মলে এখানে এসে কিনতে পারেন। এই স্কিনের পারফিউম কিন্তু খুব ভালো। রটা রয়েছে এখানে, এটা হান্ড্রেড এম এল, হান্ড্রেড এম এলটার দাম বোধহয় একটু বেশি। অন্য নতুন নতুন অনেক ভ্যারিয়েশন এগুলো এসেছে, আবার মার্কেট থেকে চলেও গেছে, কিন্তু র ভার্জ এগুলো কিন্তু বাজারে সমানভাবে চলছে। এই জলদি এসো, জলদি এসো, দেরি হয়ে যাচ্ছে। এই এপাশে এপাশে এদিক দিয়ে এসো, এদিকে এদিকে। উমা, চলো। এটা আপনাদের এই যে জুতো, এটা মানে স্টার্টিং কত থেকে শুরু?
স্টার্টিং আমাদের আছে three seven nine nine
Three seven nine nine.
this one.
আচ্ছা,
আর এদের আপ আপ হচ্ছে four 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 nine nine,
four four nine nine,
four triple nine,
four triple nine,
six thousand এরকম আছে।
এটা সিক্স, এরকম শুরু হয়েছে। আর এই নিচে এই এগুলো স্পোর্টস জগিং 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 টাইপের, মানে আমরা তো ট্রাভেল ব্লগিং বা ট্রাভেলের জন্য যেরকম দরকার হয়।
হ্যাঁ, জগার আছে, জগার, হ্যাঁ। আচ্ছা, ট্রাভেলের আপনার ট্রাভেলের জন্য এইগুলো এইগুলো নিলে বেটার, কেন কি এদের হচ্ছে গ্রিপটা ভালো হয় আর আপনি কুস্টিংও পাবেন বেশি।
হুম হুম
যেমন হচ্ছে এই এই এগুলোর মধ্যে কি নিতে পারেন লুকসের জন্যে বা ক্যাজুয়াল ওয়ারের জন্য ঠিক আছে, কিন্তু আপনি যদি কমফোর্টেবল চাই বা ট্রেকিংয়ের জন্যে, এই জন্য আপনি এই সেকশন থেকে নিলে বেটার।
বেশ, হুম হুম ও মানে এই দুটো রো না, এটা এই পুরোটা।
না না, পুরো পুরো পুরোটা সবটা, হ্যাঁ সবটা।
আচ্ছা, এই এই
এইটা আছে আপনার সিক্স ট্রিপল নাইন আছে, সেভেন থাউজেন্ড।
Seven thousand. হুম, হুম, এগুলো হচ্ছে পুরো লেডিস কালেকশন। টুপির কালেকশনটা এদিকে আছে, কিন্তু বড্ড বেশি লাল, এই বয়সে এতটা লাল পরলে ভালো লাগবে না। ও, এটা তো বিরাট কোহলি পরে এই টুপিটা, এই নিয়ন কালারটা, এটাও ভালো লাগছে। এই দুটোর মধ্যে কোনটা নেব? আমার তো এটা বেশি ভালো লাগছে। এটা, এটার দাম লেখা রয়েছে বারোশো নিরানব্বই, আর এটা রয়েছে আঠেরোশো নিরানব্বই, মানে উনিশশো টাকা, এটা তেরোশো টাকা। হুম, পেছনে অ্যাডজাস্ট করা যাবে। ঠিক আছে, চলুন এটাই নিয়ে নিই, ডান। আপনাদের টি শার্ট কীরকম কী আছে?
স্টার্টিং হচ্ছে আমাদের ওয়ান ট্রিপল নাইন থেকে।
এমটাই হয় বলছেন? মানে কালার এটা আছে, এটা আছে, আর একটা রেড, না রেডটা রেডটা নেবো না, তাহলে এই কালারটাই, হ্যাঁ এটাই ঠিক আছে।
আবার এইটা হচ্ছে রেড রেড কালার, এই কালারটা খারাপ আপনি আপনি
ট্রায়াল রুমটা কোথায়?
তাহলে
ওপাশে। ট্রায়াল দিয়ে দেখি। ওয়ান ট্রিপল নাইন মানে হচ্ছে দু হাজার টাকা দাম। ভালো, তারপর ট্রায়াল দিয়ে দেখি। বেশ, সাইজ ঠিক আছে? কমেন্ট করে জানান না একদম সাইজটা ঠিকঠাক আছে, তাহলে এই সাইজটাই নেবো। এটা হচ্ছে এম সাইজ। বেশ, একটা টুপি, একটা টি শার্ট, দুটোই কালো। এটা আর এটা, এই দুটো বিল করে দেবেন, এই দুটো বিল করে দেবেন। আচ্ছা, বিল করার আগে যদি এটা এক্সচেঞ্জ করতে হয়, এটা কতদিনের মধ্যে এক্সচেঞ্জ করা যাবে?
We have স্যার, আমাদের পনেরো দিনের এক্সচেঞ্জ ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
সো উইদিন ফিফটিন ডেজ আপনি যে কোনো সময় যে কোনো পিউমা আউটলেট থেকে এক্সচেঞ্জ করতে পারবেন।
মানে ইন্ডিয়ার যে কোনো পুমা আউটলেট আউটলেট থেকে।
প্যান ইন্ডিয়া যে কোনো পুমা আউটলেট, বিলটা রাখবেন, আর কিছু না।
হুম, বেশ, thank you, বিল করে দিন তাহলে।
Thank you for shopping, sir.
Welcome,
Thank you so much.
welcome.
Come again.
এই এবার এবার কোথায় যাব? তাহলে আমাদের লিস্টটা দেখে নিই। হ্যাঁ, সিলিও, সিলিও বাটা ওখানে, লিভাই, এই এই এই, চলো।
ওই যে
আমি যেটা ট্রেনে পড়ে গেছিলাম ইয়েতে, আমাদের ঝাড়গ্রামে, ডিজাইনগুলো কিন্তু দারুণ, দারুণ ডিজাইন। এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আমার ফেভারিট, এটাই পছন্দ।
কেমন লাগছে? আচ্ছা, এই যে এইগুলো এরকম তো কোঁচকানো জামাগুলো, এগুলোটার মানে আয়রন কি করা যাবে?
হ্যাঁ, না না, আয়রনের কোনো দরকার নেই, এটা অটোমেটিক্যালি এগুলো ক্রিঙ্কেল, তো যার জন্য এটা আয়রনটা করলে কি হবে, আপনি বারবার আয়রন করলে এটা চলে যাবে ক্রিঙ্কেলনেসটা।
আচ্ছা, চলে যাবে, মানে এটা কাচার পরে যেরকম এরকমই থাকবে।
তো এটা এরকমই থাকবে। এটা যেমন ক্রিঙ্কেলডি, এটারই মতো আরেকটা যেমন রয়েছে যেটা ম্যানিকুইন পরানো আছে, এটাও তেমনি ওরকমই ক্রিঙ্কেল।
আচ্ছা বুঝেছি। এগুলোর কত করে দাম?
এগুলো আছে আপনার যেমন এটা this is two four nine nine.
Two four nine nine. বা এটা সবচেয়ে ভালো, এটা পকেট আছে। এই পকেট না থাকে, বুক পকেট একটা না থাকে এত অসুবিধা হয় না?
আর আপনার দেখতে হয়তো মনে হবে কাজ করা দেখে এটা একটু ওয়েটই মনে হবে, কিন্তু খুবই হালকা এই ফেব্রিকটা, একদমই হালকা, লাইট ওয়েটের ওপর।
না হালকা। হুম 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 বাহ, এরকম পকেটওয়ালা প্যান্টই তো আমার দরকার। একটু আসবেন এদিকে?
হ্যাঁ হ্যাঁ,
মানে এগুলো সব ওই কার্গো প্যান্টের মধ্যেই পড়ছে, কার্গোর মধ্যেই।
এগুলো কার্গোর ওপরে। স্পেশালি এটা হচ্ছে এইট পকেটস কার্গো।
আটটা পকেট আছে। আচ্ছা আচ্ছা। আর কোমরে আচ্ছা ইলাস্টিক, ইলাস্টিক আর দড়ি।
কোমরে আপনার হ্যাঁ এলাস্টিক রয়েছে, এটা আপনি অ্যাডজাস্ট করতে পারবেন নিজের মতো করে। আর সাপোজ ধরুন এটা লেংথ অল্টার করতে হবে না, আপনার নিচে গ্রিপ রয়েছে, ধরুন কোনো জলা জায়গা বা কিছুতে নামছেন, তো আপনি এটা যখন উপরে তুলছেন ওখানে গ্রিপটা ধরে থাকবে।
হুম হুম আচ্ছা,
এটা দুটো কালার পাচ্ছেন, এই একটা কালার হচ্ছে, এই একটা কালার পাচ্ছেন, এটা ডার্ক একটা লাইট। আর
এটার দাম কত? এটারই বা দাম কত?
this is three six nine nine এখানে, হ্যাঁ এটা থ্রি ট্রিপল নাইন, আর এটা হচ্ছে three two nine nine.
এটা three six nine nine, three triple nine. আচ্ছা, এটা হচ্ছে থ্রি টু নাইন নাইন। আচ্ছা, এই এটা নেবো, এটা নেবো, ওই পকেট আছে এটাতে। হ্যাঁ, ইয়েস। এক্সকিউজ মি, একবার এদিকে আসবেন। এই শার্টটা কত দাম?
শার্টটা আছে two four nine nine.
Two four nine nine. এটা এম সাইজ, মানে ফর্টি এরকম, একটু মিডিয়াম একটু দেখেন। এই এটা দেখো কেমন লাগছে। বাড়িতে গিয়ে যদি দেখি যে মনে হয় না এস এর বদলে আমার এল এমটা লাগবে, কতদিনের মধ্যে এক্সচেঞ্জ করা যাবে?
Within one month.
Within one month.
Sir, একটা ভাউচার আছে, এটা আপনার টোয়েন্টি ফিফথ আগস্ট থেকে ফিফথ অক্টোবর পর্যন্ত ভ্যালিড আছে। এর মধ্যে আপনি রিডিম করতে পারেন, সেভেন ফিফটির ভাউচার।
আচ্ছা, জামা তো পেলামই, তার সাথে সাথে কিন্তু একটা গিফট ভাউচারও পেয়েছি, সাড়ে সাতশো টাকার গিফট ভাউচার। এটা একটা ভ্যালিডিটি ডেট আছে অক্টোবরের ছ তারিখের মধ্যে এটাকে রিডিম করা যাবে এই স্টোরে এসে। ব্যাস, এটা হলো। এখান থেকে শুধু এই শার্টটাই নিলাম। চলুন, অনেক দেরি হয়ে গেছে, এবার একটু বাটাতে যেতে হবে। এই এসো এসো এসো। আচ্ছা বাহ, এখানে জুতোগুলো ভালো। সবচেয়ে কম দামের জুতো কোনটা আছে?
কম দামের জুতো বলতে স্যার আপনাদের এটা পাবেন চোদ্দোশো নিরানব্বই, নস্টারের, একদম light weight and deep comfortable, একদম লাইট।
এটা চোদ্দো, নর্থ স্টারের চোদ্দোশো নিরানব্বই। হ্যাঁ, জুতোটা হালকা, একেবারে হালকা।
এই জুতোটা কিন্তু বেশ ভালো, খুব হালকা, নরম, এবং দামটাও হচ্ছে মাত্র চোদ্দোশো নিরানব্বই। এটা নিয়ে নিলাম। আর একটা জিনিস হচ্ছে ওই যে বর্ষার জুতো, সেরকম কোনো জুতো আপনাদের এখানে আছে?
এগুলো একদম রেনি সিজনের
বাহ, একদম রেনি সিজন এটা জুতো। এগুলোর কত price?
Seven ninety nine.
Seven ninety nine, আটশো টাকা। মানে বর্ষার জুতো তো, সে তো মোজা দিয়ে পরবো না। এই পেছন এটা কিন্তু লুজ হচ্ছে। এই বলছি তুমি তো আমাকে দিয়েই খালি কিনিয়ে যাচ্ছ, তুমি কি নেবে?
তাহলে একটা জুতোই নিয়ে নিই নাকি? হ্যাঁ হ্যাঁ, এটা বেশ ভালো লাগছে কিন্তু।
জুতো?
দেখুন এটা বেশ ট্রেকিং ফ্রেকিংয়ের জন্য ভালো হবে কি? তাহলে এটাই একটা দেখি।
আচ্ছা, এটা যদি কখনো এক্সচেঞ্জ করতে হয় তাহলে সেটা
যে কোনো বাটায় গিয়ে আপনি ফোন নাম্বারটা বলবেন স্যার, ওনার নাম্বারটা, তো বিলটা ওরা দেখতে পাবে, দেখতে পেলে আপনি যে কোনো জায়গায় চেঞ্জ করতে পারবেন।
হুম গ্যারেন্টি ওয়ারেন্টি যেটা থাকে নাইনটি ডে,
ওয়ারেন্টি নাইনটি ডেজের থাকে, নাইনটি ডেজের মধ্যে করতে পারবেন। আর যদি আপনাকে এক্সচেঞ্জ করতে হয় সাইজের কোনো ইস্যু হয়, সেটা আপনি থার্টি ডেজের মধ্যে করতে পারবেন।
হুম থার্টি ডেজের মধ্যে। দু হাত পুরো ভর্তি হয়ে গেছে শপিং করতে করতে, কিন্তু আর একটু জায়গায় যেতে হবে। আমি পাশে দেখতে পাচ্ছি ওয়াইল্ড ক্রাফটের দোকান। ট্রাভেল ব্লগিং করি, ওয়াইল্ড ক্রাফটে যাব না সেটা তো হয় না। চলো, আমার এমন একটা ব্যাগ দরকার, মানে আমি তো বাইরে যাই ট্রাভেল করি, তখন ছবি তুলি, অনেক আমার গ্যাজেটস থাকে, মাইক থাকে, ব্যাটারি থাকে, ফোন থাকে। এবার বৃষ্টি পড়তে আরম্ভ করলো, এমন একটা ব্যাগ আমি সঙ্গে সঙ্গে ওগুলো সব ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেবো, চেনটা আটকে দেবো, ওয়াটারপ্রুফ হবে, এরকম একটা কিছু চাই।
ওকে, এটা প্যাকেবল ব্যাকপ্যাক আছে আমাদের।
এটার ভেতরে সব কিছু, আচ্ছা অনেকগুলো ফ্ল্যাপ আছে নাকি একটাই ফ্ল্যাপ?
হ্যাঁ স্যার, দুটো আছে।
এটা দুটো ফ্ল্যাপ, এই বাইরে একটা ছোট ফ্ল্যাপ আর এই ভেতরে এই ফ্ল্যাপটা।
হ্যাঁ,
এটা
এখানে একটা পাউচ মতো আছে, এখানে কিছু রাখতে পারবেন ভিজে জিনিস।
হুম আচ্ছা, এইখানে চেনের ভেতর দিয়ে জল ঢুকবে না তো?
না না, ওয়াটার রেজিস্ট্যান্স।
কত দাম এগুলোর?
এটা nine four nine sir,
Nine four nine, আঠেরো মাসের ওয়ারেন্টি আছে।
আঠেরো মাসের ওয়ারেন্টি আছে।
এই যে ব্যাগগুলো, ছোট্ট ছোট্ট ব্যাগ, এটা বেরিয়ে ধর চন্দ্রতালে যখন ট্রেক করছি তখন ক্যামেরা বা একটা জলের বোতল টুপ করে নিয়ে নিলাম, পিঠে ঝুলিয়ে নিলাম। এটাও কি ওয়াটারপ্রুফ?
ওয়াটার রেজিস্ট্যান্স
মানে এই চেন দিয়ে জল ঢোকার যে ব্যাপারটা, এটা ঢুকবে?
হ্যাঁ হ্যাঁ স্যার, হেভি হলে জল ঢুকে যাবে।
জল ঢুকে যাবে? এটা নিলাম, বারোশো নিরানব্বই টাকা দাম। এগুলো গ্যারেন্টি ওয়ারেন্টি কত আছে?
ফাইভ ইয়ার্স আছে।
পাঁচ বছরের গ্যারেন্টি ওয়ারেন্টি।
সাইজ ঠিক আছে।
ওয়াইল্ড ক্রাফটে এসেছি, সেই জন্য একটা রেইনকোট দেখলাম। এটা কত দাম বললেন?
One eight double nine.
One eight double nine, মানে উনিশশো টাকা।
Thank you sir.
Thank you.
চলো একবার এখানে ঘুরে আসি। টি শার্ট যেগুলো আছে, মানে গোল গলা টি শার্ট যেগুলো রাউন্ড নেক, এইটা তো বেশ সুন্দর দেখতে। এগুলো কত দাম?
এটা আপনার one two nine nine price আছে।
One two nine nine. এটা এম, আর ট্রায়াল দিচ্ছে না, এম হয়েই যাবে।
আর ম্যাম চলে আসবে
লিভাইস তো জিন্সের জন্য বিখ্যাত। আমি জিন্স যেহেতু পরি না, জিন্স কিনলাম না, আমি টি শার্ট নিলাম। আপনাদের জিন্সের রেঞ্জ শুরু হয় কত থেকে?
টু এইট নাইন নাইন থেকে স্টার্ট।
মানে two eight nine nine. Round neck T শার্টটা বিল ওরা করছে। ততক্ষণ আপনাদের এখানে যে জিন্সের যে কালেকশন সেটা আপনাদের একটু দেখাই।
Thank you sir, আবার আসবেন।
Welcome.
আর এটা আমাদের ওয়াশ কেয়ারটা বলে দিই, এটা আপনি কোল্ড ওয়াটারে ওয়াশ করবেন আর সেপারেটলি ওয়াশ করবেন আর উল্টো করে ওয়াশ করবেন। আর আমাদের
মানে ঠান্ডা জলে উল্টো করে ওয়াশটা করতে হবে। আচ্ছা, এটা যদি এক্সচেঞ্জ করতে হয় তাহলে কতদিনের মধ্যে করতে?
Forty days, fourteen days.
within for For আচ্ছা দু সপ্তাহ, টু উইকস, টু উইকসের মধ্যে এক্সচেঞ্জ করতে হবে। পুজো বাজার তো আমিই করেছি। হ্যাঁ, আমার তো পাওয়ার আছে, তো এই যে আমার গগলস বা এই যে শেড যে উইথ পাওয়ার দিয়ে করতে পারি।
আপনি উইথ পাওয়ার দিয়ে করতে পারেন স্যার। হ্যাঁ, যেরকম এই শেডটা দেখতে পাচ্ছেন আপনি, এই যে শেডটা দেখছেন গ্রেডিয়েন্ট শেড, আমরা এরকম তৈরি করে আপনাকে দিতে পারবো, দেখতে পাবেন।
হুম হুম তার জন্য কি আমার ওই চোখের পাওয়ারের যে প্রেসক্রিপশনটা আছে সেটা লাগবে?
হ্যাঁ, ওটা লাগবে স্যার আপনার।
তারপরে আজকে তো তাহলে ব্যাপারটা হচ্ছে না, আজকে তাহলে একটু আমি ফ্রেমগুলো একটু দেখে যাই। এটা কি নেব? কেমন লাগছে? কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট করে জানান।
ওটা একটু ডার্ক শেড ছিল, এটা একটু শেডটা একটু গ্রেডিয়েন্ট, উপরে ডার্ক নিচে লাইট।
হুম হুম এটাও খারাপ না, কি বলেন? এটার প্রাইস কত আছে?
এটা আপনার সানগ্লাস দাম হচ্ছে নাইন থাউজেন্ড।
হুম হুম জাস্ট সেটা অনুযায়ী।
এবং আপনার পাওয়ার অনুযায়ী যেটা লেন্সটা হবে, আমরা লেন্সটা প্রাইসটা হবে।
ও, অষ্টমীর অঞ্জলি তো দিতে হবে, একটা পাঞ্জাবি, সেটা ছাড়া কি করে হবে?
পাঞ্জাবি দেখবো আমার সাইজে, কিন্তু খুব বেশি গর্জাস সেরকম নয়, মোটামুটি। আপনাদের এখানে এই যে পাঞ্জাবি মানে রেঞ্জ শুরু হয় কত কত টাকা থেকে?
আমাদের সেট আছে থ্রি থাউজেন্ড থেকে।
থ্রি থাউজেন্ড থেকে শুরু হয়,
হ্যাঁ, আর সিঙ্গেল কুর্তা আপনি টু থাউজেন্ড থেকে।
এটা এটার প্রাইস কত?
তো ফাইভ থাউজেন্ড।
এটা ফাইভ থাউজেন্ড। আর এটা?
এটাও ফাইভ।
আচ্ছা, এখানে যেগুলো আছে সেগুলো ওই এই রেঞ্জের মধ্যেই আছে।
এটা ফোর আছে।
এটা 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 কত প্রাইস আছে?
এটা sixteen hundred.
Sixteen hundred. এখান থেকে এই পাঞ্জাবিটা পুজোতে অঞ্জলি দেওয়ার জন্য। ব্যাস, সময় শেষ, রাত নটা বাজছে, টাকা পয়সা সেটাও শেষ। প্যাক করে দিন। Thank you.
Thank you sir, নমস্কার, আসবেন।
আচ্ছা, এটা যদি কিছু চেঞ্জ করতে হয় সেটা কতদিনের মধ্যে করব?
পনেরো দিনের মধ্যে বিল আর প্রাইস ট্যাগটা রাখবেন।
পনেরো দিনের মধ্যে নিয়ে আপনার এখানেই আসতে হবে নাকি যে কোনো মান্যবরে গেলেই?
যে কোনো মান্যবরে হয়ে যায়, এখানে এলে বেটার কালেকশান বেটার পাবেন।
হুম, বেটার।
Thank you, নমস্কার, আসবেন।
Bye bye. নটা বেজে গেছে, এবার বাড়ি যেতে হবে। সারা রাত ধরে কি বাজারই করে যাবো নাকি? প্যাকেট প্যাকেট নিয়ে অনেক বাজার করলাম, একদম দু হাত ভরে বাজার করেছি পুজোর। সেপ্টেম্বরের ছ তারিখ থেকে এই অ্যাক্রোপলিস মলে পুজোর অফার শুরু হবে, চলবে অক্টোবরের আট তারিখ পর্যন্ত। তার ডিটেলসটা আমি দেখাচ্ছি। আর এখন বাড়ি চলি। আজ তাহলে এই পর্যন্ত, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আপনাদের সকলের পুজো খুব ভালো কাটুক।
এবার পুজোর শপিং হোক অ্যাক্রোপলিস মলেই। কেনাকাটা করুন আর পেয়ে যান আকর্ষণীয় কেবিন ট্রলি ব্যাগ। অফার শুরু হয়েছে ছয় সেপ্টেম্বর থেকে। বিস্তারিত জানার জন্য নিচে ডেসক্রিপশন বক্স দেখুন।
মা তোমারি আগমনে রং লেগেছে।
আমাদের এখন আর খাওয়ার সময় নেই, খিদে তো পেয়েছিল, কিন্তু যেতে হবে এখান থেকে চন্দননগর। এখান থেকে বাস বা অটো ধরে যাব কালীঘাট পর্যন্ত, সেখান থেকে মেট্রো ধরে এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে মেট্রো ধরে হাওড়া, হাওড়া থেকে ট্রেন ধরে চন্দননগর। কিন্তু আপনারা যদি পুজোর কেনাকাটার পরে একটু পুজোর খাওয়া দাওয়া করতে চান তাহলে এখানে কিন্তু রয়েছে দুর্দান্ত একটা ফুড কোর্ট, বিরাট বড় ফুড কোর্ট, অনেকে এনজয় করছে। আপনাদের একটু ঘুরিয়ে দেখাই কি নেই। Coffee World, Yellow Straw, Subway, Wango, Wow Chicken, Wow China, Wow Momo, Taco Bell, সব কিছু। আর একদম উপরে রয়েছে বারবিকিউ নেশন।
আমার একটা ছেলের সাথে একটা ছবি।
তোর নামটা কি?
আরিয়াদি ব্যানার্জি।
আরিয়াদীপ, আর্যদীপ ব্যানার্জি।
হ্যাঁ।
হ্যাঁ,
আর্যদীপ ব্যানার্জি, সেও কিন্তু আমার সাবস্ক্রাইবার। এই পুজোর বাজার করতে এসে দেখা হয়ে গেল আর্যদীপের সাথে। কেমন আছেন?
ভালো আছি, খুব ভালো লাগে আপনার ব্লগগুলো দেখতে।
হুম, এই সিনেমাগুলো এখন চলছে, আর ওই সিনেমাগুলো এরপরে আসতে চলেছে।
মা তোমারি আগমনে রং লেগেছে কাশবনে, আনন্দেতে মাতোয়ারা ঘরে এলো মা বোধনে।
বলো বলো জয় মা দুর্গা মা, ঘরে এলো দুর্গা মা, বলো বলো জয় মা দুর্গা।